নমস্কার, R B S S with J N Sir YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রাজনীতিতে বহু চর্চিত বিষয় এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই এসআইআর নিয়ে বিগত কিছুদিন ধরেই আমরা বহু আতঙ্ক এবং উদ্বেগের ছবি দেখতে পাচ্ছি সারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের রাজনীতিতে। এমতো পরিস্থিতিতেই নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে আজ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ প্রকাশিত করতে চলেছে এসআইআরের যে ড্রাফট রোল লিস্ট সেটি। এবার আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা কিভাবে দেখতে পাবো, কোথায় কোথায় এগুলো দেখতে পাবো, তার টোটালটা নিয়ে আমাদের আজকের ভিডিওটা থাকছে, যেখানে কোন কোন ওয়েবসাইট থেকে শুরু করে কোন অ্যাপ এবং অফলাইনে আমরা কিভাবে এই রোল আমরা দেখতে পাবো সেটা বিষয়ে আজকে আমরা আলোচনা করব। এবং এর সঙ্গে বলে রাখি, এই এসআইআরের যারা ড্রাফট রোল নাম পাবেন না তাদের ক্ষেত্রেও কী করতে হবে সে বিষয়ে বিশদে আমরা আলোচনা করব আজকের ভিডিওতে। ফলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ছোট ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরতে যে এই এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে আমরা ড্রাফট রোলটা দেখতে পাবো। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগেই বলি, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই নিচের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন। কারণ আমাদের এই চ্যানেলটিকে যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী ভিডিওগুলো আপনার নোটিফিকেশান পৌঁছে যাবে এবং আপনার ইউটিউবে প্রথমেই আমাদের ভিডিওগুলি দেখতে পাবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনার চোখের সামনে চলে আসবে। তো চলুন দেখে নিই আজকের আমাদের ভিডিও। আপনাদের সামনে যে পেজটা রয়েছে West Bengal dot W B dot gov dot in, অর্থাৎ এই পেজটি খোলার পরেই এরকম লেখা থাকবে যে Chief Electoral Officer West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গে ভারতের নির্বাচন কমিশনের যে মুখ্য নির্বাচনী আধিকারিক রয়েছেন তার ওয়েবসাইট এটা। এখানে দেখুন লেখাই রয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ। হুম তো এই জায়গায় দাঁড়িয়ে আজ আমাদের যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হতে চলেছে, সেই খসড়া ভোটার তালিকা আমরা কোথায় কোথায় দেখতে পাবো? এটা একটা ওয়েবসাইট যেটা পশ্চিমবঙ্গের নির্বাচন যে আধিকারিক রয়েছে তার ওয়েবসাইট। এছাড়াও আপনারা ডাইরেক্ট যেতে পারেন E C I dot gov dot in, অর্থাৎ ভারতের নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট। এবং এছাড়াও আপনারা প্রত্যেকে জানেন ইসিআই বলে একটা অ্যাপ রাখা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই অ্যাপের মাধ্যমেও কিন্তু আপনারা আপনাদের ড্রাফট যে রোল সেটা কিন্তু চেক করতে পারেন।
এই তিনটে জায়গা থেকে আপনারা চেক করতে পারবেন আজকের যে খসড়া তালিকা বেরোচ্ছে সেখানে। এবার একটু এ বিষয়ে বলে রাখি, প্রথম যখন লিস্টটা বেরোচ্ছে তখন কিন্তু আপনারা কোনো রকমভাবে যে ডাউনলোড হচ্ছে না বা সাইটে ঢুকতে পারছি না, কারণ যে কোনো পরীক্ষার রেজাল্ট হোক যাই হোক না কেন, প্রথম যখন এটা পাবলিশ হয় সার্ভার ডাউন থাকে, কারণ সবাই একসাথে চেক করতে যায় সেখানে। ফলে একটু ওয়েট করে যাবেন, কিছুক্ষণ বাদে অর্থাৎ কয়েক ঘন্টা বাদে আপনারা যদি চেক করেন প্রত্যেকে আপনারা লিস্ট পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এছাড়াও যদি অনলাইনে দেখতে সমস্যা হয়, নির্বাচন কমিশনের তরফ থেকে বলে দেওয়া হয়েছে আপনার এলাকায় যে বিএলও রয়েছে, অর্থাৎ বুথ লেভেল অফিসার যিনি এনুমিনেশন ফর্ম আপনাকে দিয়ে ফিল আপ করিয়েছিলেন, তার কাছে লিস্ট চলে যাবে। এছাড়াও আপনার যে বিএলএ রয়েছে, বুথ লেভেল এজেন্ট রয়েছে, তার কাছেও লিস্ট থাকতে পারে, সেখান থেকেও দেখতে পারেন, অথবা এই অনলাইন এই জায়গাগুলো থেকে আপনি আপনার ড্রাফট রোল দেখতে পাবেন। এবার আসি যাদের নাম এই ড্রাফট রোলে আসেনি, আমাদের এই ওয়েবসাইটগুলোতে বা আমরা ওই অফলাইনে যদি আমাদের নাম না পাই সেক্ষেত্রে কী করতে পারি? সেক্ষেত্রে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে আরও লিস্ট বেরোবে যাদের নাম ওঠেনি, এবং বিএলওকে নির্দেশ দেওয়া হবে যে তাদের কবে কোথায় হিয়ারিং হবে, অর্থাৎ শুনানির দিন যেটা বলা হয়েছে সেই শুনানি জানিয়ে দেওয়া হবে কবে কোথায় আসতে হবে। এবং সেখানে এটাও জানেন আপনারা প্রত্যেকে যে কয়েকটা বলে দেওয়া হয়েছে এগারোটা মতো ডকুমেন্টস, যার মধ্যে একটা হলেই চলবে। এলআইসির কাগজ বা পোস্ট অফিস বা আপনার জমি বাড়ির দলিল থেকে শুরু করে আরও পুরনো যদি ভোটার লিস্ট থাকে, এই রকম যে কোনো ধরনের অর্থাৎ প্রমাণপত্র চাই যে দু হাজার দুই সালের আগে আপনি ভারতবর্ষে ছিলেন কি না, এই ধরনের কোনো কাগজপত্র যদি আপনার কাছে থাকে আপনি সেগুলো নিয়ে ওই হিয়ারিংয়ে উপস্থিত থাকতে পারেন এবং সেখান থেকে আপনার বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে তাদের কাছে। এবং ফাইনাল যে রোল হবে, অর্থাৎ এখানে দেখুন লেখাই আছে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ এই যে ষোলোই ডিসেম্বর আজ এটা পাবলিশ হচ্ছে, এখান থেকে কাজ চলবে পনেরোই জানুয়ারি পর্যন্ত এই শুনানি যাচাইকরণ এগুলো হবে, ঠিক আছে। পনেরোই জানুয়ারি সাতই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত এগুলো চলবে শুনানি এবং যাচাইকরণ। এবং আপনারা আপত্তি বা দাবি জানাতে পারেন যে আমার নামটা কেন আসেনি, তো সে বিষয়গুলো কিন্তু আপনাদের বিএলওর কাছ থেকেই ক্লিয়ার হয়ে যাবে। তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে, কোনো রকমভাবে উত্তেজিত হওয়ার কোনো জায়গা নেই। আপনারা প্রত্যেকে শান্ত থাকুন, কোনো রকমভাবে উত্তেজিত হবেন না। ধন্যবাদ।